আপনি কি সিমে এমবি ভরে ইন্টারনেট চালান, কিন্তু আপনার যখন এমবিটা ফুরায় যায় তখন আপনার সিমে যে ব্যালেন্সটা বা টাকাটা থাকে সেই টাকা অটোমেটিক কেটে নেওয়া হচ্ছে। সো কীভাবে এই সেটিংটি অফ করবেন, কীভাবে আপনি টাকা কাটা বন্ধ করতে পারেন আপনার সিম থেকে, সে ফুল বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, এই ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়।
Welcome back guys. যখন আপনার সিমের যে এমবিটা রয়েছে ওটা ইন্টারনেট চালানোর ফলে শেষ হয়ে যায়, তখন আপনার সিমে যদি পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটা কিন্তু অটোমেটিক কেটে নেয় না। সেক্ষেত্রে কী হয়, আপনার একটা এমবি ফুরায় যাওয়ার পরে অটোমেটিক একটা এমবি বা এমবির প্যাকেজ সেটা হচ্ছে পারচেস হয়ে যায়। সেই এমবি প্যাকেজের নাম হচ্ছে পে পার ইউজ ইন্টারনেট। এই একটা প্যাকেজ, এই প্যাকেজটি অটোমেটিক আপনার হচ্ছে অ্যাক্টিভ হয়ে যায়। আর এটা কি হয়, আপনার হচ্ছে 5 এমবি করে দেয়, এর ফলে নেয় হচ্ছে 1 থেকে 5 টাকার মতো করে নেয়। তাহলে এক এক অপারেটর এক এক হচ্ছে চার্জ নিয়ে থাকে। তো এটা বন্ধ করার জন্য আপনি সিম্পল যে কাজটি করবেন, আপনি যে সিমটি ব্যবহার করেন, যে সিমের যে এমবি চালান, ওই সিমের হচ্ছে যে অ্যাপসটা রয়েছে, যেমন আপনি যদি এয়ারটেল ব্যবহার করে থাকেন তাহলে মাই এয়ারটেল গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আর যদি আপনি হচ্ছে রবি ব্যবহার করেন মাই রবি, দেন বাংলালিংক ব্যবহার করলে মাই বাংলালিংক, দেন হচ্ছে আপনি গ্রামীণ ব্যবহার করলে গ্রামীণ বা জিপি, এগুলো লিখে সার্চ দেবেন, ঠিক আছে। সো আমি জিপি লিখে সার্চ দিলাম। দেখেন এই যে এটা আপনার ইনস্টল করা হয়ে গেলে ওপেন করে দিবেন। ওকে, দেখাচ্ছি আমি, দেখেন আমি ওপেন করলাম। ওকে, আমি ওপেন করে নিয়েছি। এখন কথা হচ্ছে এরপর আপনারা যে কাজটি করবেন, এই যে দেখেন এখানে আপনার ব্যালেন্সটা শো করবে না, অ্যান্ড এখান থেকে এমবি যখন ফুরায় যাবে তখন কিন্তু অটোমেটিক আপনার ব্যালেন্সটা কেটে নেয়, মানে ওই এমবির প্যাকেজটা আপডেট হয়, মানে আর কি চালু হয়ে যায়। এখন যে কাজটি করবেন, এই যে এমবির অপশনটা রয়েছে এখানে সিম্পলি একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে গ্রামীণের আছে হচ্ছে পি আস ইউগো, এটা আছে। আর এক একটা অপারেটর এক একটা নাম দিয়েছে, কোনো সমস্যা নেই। আপনি সেম প্রসেস চেক দিবেন। দেখেন গ্রামীণ ক্ষেত্রে এটা মানে আপনাকে 5 এমবি দিবে। দেখেন এখানে 5 এমবি মাত্র 1 টাকা 39 পয়সা কেটে নেবে। এর জন্য আপনাকে দেখতে পাচ্ছেন 5 এমবি দেবে। ভাই 5 এমবি কোনো কাজেই লাগে না, ঠিক আছে, এটা শুধু এমনি ভুয়া। সো এই সেটিংটা কিন্তু তাদের একটা ফ্যাসিলিটি ইনকাম করার ধান্দা, সো এছাড়া কিছুই না। কেননা আপনার এটা কিন্তু তারাও পারতো অফ করে দিতে, কিন্তু এটা আমাদেরকে অফ করতে হবে। সো আগে কিন্তু সকল অপারেটর অন করতো না, এটা প্রথম ফার্স্ট ছিল জিপির ক্ষেত্রেই, দেন পরবর্তীতে এয়ারটেল, রবি, দেন হচ্ছে আপনার টেলিটক বলেন আর হচ্ছে বাংলালিংক বলেন, সবাই নিয়ে আসছে। তো এখন যে কাজটি করবেন, এখান থেকে এটা ইনেবল থাকবে, যা সেটা দেখেন আমি দেখাচ্ছি, লাইক আমি দেখাই এরকম থাকবে। আপনারা কী করবেন, এই যে এখানে দেখেন এটা ইনেবল থাকবে না, এখন এটার উপর সিম্পল একটা ট্যাপ দেবেন, এটা ইয়েস টার্ন অফ নাও, এটাতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু এটা অফ হয়ে যাবে। অ্যান্ড আপনাকে SMS এর মাধ্যমে একটা মেসেজ দেওয়া হবে। দেখেন আমার SMS চলে আসছে।
এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনার এটা অফ হয়ে গেছে।
অন্যরে বেশ
সো আপনাকে এইভাবে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দেন এখানে অল বিসি তো বলে দেবে যেটা আপনার সেটিংটি অফ হয়ে গেছে আর আপনার এমবিটা কাটবে না। তো এখন যাই হোক, এইভাবে কিন্তু আপনি চাইলে আদার্স যেগুলো রয়েছে অপারেটর সেগুলো তো চেক দিতে পারেন। লাইক আমি এখান থেকে এয়ারটেল দেখাচ্ছি, এয়ারটেলটি আমি ওপেন করলাম। এবার আপনি এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক সবগুলোতে পাবেন। জাস্ট আপনি এই অ্যাপসে প্রবেশ করবেন, করার পরে আপনি ইন্টারনেট যে প্যাকেজটা রয়েছে বা ইন্টারনেট অপশন বা এমবি অপশন, ওখানে সিম্পলি একটা ক্লিক দিবেন। দেখেন আমি আবারও দেখাচ্ছি, এটাতেও এই যে এখানে দেখেন ব্যালেন্স অ্যান্ড এটা হচ্ছে এমবির এটা মেইন ব্যালেন্স। সো আমি এমবির যে ব্যালেন্সটা রয়েছে এটার উপরে আমি একটা ট্যাপ দেবো। সো এখানে দেখেন আমার এমবির ব্যালেন্সটা রয়েছে, আমার নেট একটা প্রবলেম, যাই হোক। এই যে এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে রয়েছে পেপার ইউজ ইন্টারনেট, সো এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ডিজেবল রয়েছে। সো এখানে দেখেন আপনি এখানে ক্লিক দিলে কিন্তু ইয়েস দিলে কিন্তু ইনেবল হয়ে যাবে। আর এখান থেকে প্রাইসটা দেখেন 1 টাকা 39 পয়সা কাটবে 5 এমবির জন্য। অ্যান্ড এটা কিন্তু অটোমেটিকখানি পারচেস হতেই থাকবে, হতে থাকবে, আর আপনার এমবি কাটতে কোনো সময় লাগবে না, ও সরি টাকা কাটতে। তো তার জন্য এটা কী করবেন, অফ করে দেবেন। সেম প্রসেস যেটা বললাম, এভাবে শুরুতেই যেটা বললাম গ্রামীণের ক্ষেত্রে দেখাই দিলাম, সেম প্রসেস আপনার রবিতে যাবেন, ওই জায়গায় সেম জায়গায় এমবির উপরে ক্লিক দিয়ে ভেতরে একটু নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন। বাংলা লিঙ্কের ক্ষেত্রেও কিন্তু সেম, ওখানে ক্লিক দিয়ে আপনি এমবিতে ক্লিক দেওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন, তাহলে কিন্তু এটা পেয়ে যাবেন। সেটিংটি জাস্ট অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার আর টাকা কাটবে না। আপনার এমবি ফুরায় গেছে, তবুও আপনি চাইলে ফ্রিতে ফেসবুক ব্যবহার করতে পারতেছেন। আপনার ওই সেটিংটা অফ রাখতেছেন, টাকা কাটবে না, ঠিক আছে? ইন্টারনেট ব্যবহার করতে পারবেন ডাটা অন করে। সো এই ছিল মূল ভিডিও। I hope ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যারা বলছিলেন যে হচ্ছে ডায়াল করে করা যায় কিনা, সো ডায়াল করে ভাই করা এখনও যায়, কিন্তু অতটা সেটিং দেখানো পসিবল না, কেন এক একটা অপারেটর এক এক জায়গায় সেটিংটা দিয়ে রাখছে। সো আপনারা কী করতে পারেন, আপনারা হচ্ছে যে কোনো একটা অ্যান্ড্রয়েড ডিভাইসে এই যে অ্যাপসগুলোতে ওই নাম্বার ডায়াল করে কোডটা নিয়ে একটু লগ ইন করবেন, লগ ইন করে এভাবে সেটিংটা অফ করে রাখবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। সো ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধু দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।
ভুল হলে ক্ষমা করে দিবেন।
খোদা হাফেজ।